আসসালামু আলাইকুম। হঠাৎ করে বদলে গেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পরিবেশ। নেই আগের মতো যাত্রী হয়রানি ও লাঞ্ছনা, হচ্ছে না লাগেজ কেটে মালামাল চুরি, ইমিগ্রেশন পুলিশের ঘুষ বাণিজ্য, কাস্টম কর্মকর্তাদের পদে পদে হয়রানি সহ নানাবিধ যন্ত্রণা। সবকিছুর অবসান ঘটিয়ে দীর্ঘদিন পর যাত্রীদের মাঝে স্বস্তি ফিরে এসেছে। প্রশংসায় ভাসছে বিমানবন্দরে দায়িত্বরত কর্মকর্তারা। সরেজমিনে দেখা যায়, সঠিক রক্ষণাবেক্ষণ ও তদারকির অভাবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টেলিফোন সেবা হেল্প ডেস্কটি দীর্ঘদিন বন্ধ ছিল। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ও বিমান বাহিনীর কর্মকর্তাদের সার্বিক সহযোগিতায় সেগুলো চালু করা হয়েছে। সেখানে এখন মিলছে ফ্রি ওয়াইফাই সুবিধা। কিছুদিন আগেও দেখা যায়, অব্যবস্থাপনা অনিয়মই যেন হয়ে উঠেছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিত্যদিনের চিত্র। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর পরিবর্তনের হাওয়া লেগেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বদলে গেছে যাত্রী সেবা, বন্ধ হয়েছে কার পার্কিং এলাকার নৈরাজ্য, ভেঙেছে দর্শনার্থীদের টিকিট বিক্রির সিন্ডিকেট ও পাবলিক টয়লেট সহ নাগরিক সকল সেবা। বিমানবন্দরে পৌঁছে স্বজনদের সাথে বিনামূল্যে কথা বলতে চালু করা হয়েছে দশটি টেলিফোন বুথ। লাগেজ কাটা ও চুরি ঠেকাতে নেওয়া হয়েছে সতর্কতা। দ্রুত লাগেজ ছাড় পেয়ে স্বস্তি জানাচ্ছেন প্রবাসীরা। সৌদি আরব রিয়াদ থেকে আসা কুমিল্লার ফারুক হোসেন জানান, আগের তুলনায় অনেক কম সময়ে মালামাল হাতে পেয়েছে। বিমানবন্দরে বর্তমান সেবা কার্যক্রম সম্পর্কে তিনি রূপালী বাংলাদেশকে বলেন, হয়রানিমুক্ত সকল সেবা ছিল খুব চমৎকার। ইটালি থেকে আসা ঢাকা উত্তরাবাসী আমাতুল রহমান হুমায়রা রূপালী বাংলাদেশকে বলেন, বিমানবন্দরে এমন পরিচ্ছন্ন সেবা আগে কখনো দেখিনি। দুবাই থেকে ছুটিতে আসা নরসিংদীর সিদ্দিকুর রহমান ও কাটিয়াদি কিশোরগঞ্জ গোলাপ মিয়া বলেন, আমরা কোনো ধরনের হয়রানি ছাড়াই সুন্দরভাবে ইমিগ্রেশন সম্পন্ন করে নিজেদের লাগেজ বুঝে পেয়েছি। সৌদি আরব থেকে আসা কুমিল্লা মিয়া বাজার সহ অন্যান্য যাত্রীরা বলেছেন, আগে বিমানবন্দরে নানাভাবে হেনস্থার শিকার হতে হয়েছে। হয়রানি ও ঘুষমুক্ত সেবা পেয়ে আমরা অনেক খুশি। এ সময় বাংলাদেশি একজন ছাড়াও কথা হয় ভারত থেকে আসা অমিত বণিক, মাতা রানী ও তাদের পুত্র শর্মা এর সাথে। তারা বলেন, বর্তমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা ও সেবা কার্যক্রম খুবই চমৎকার। কোনো ধরনের হয়রানি ছাড়াই যাত্রীরা তাদের লাগেজ ও জরুরি মালামাল বুঝে পাচ্ছে। এ সময় সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ও বিমানবন্দরের দায়িত্বরত বিমান বাহিনীর কর্মকর্তারা রূপালী বাংলাদেশকে জানান, যাত্রী সেবায় কোনো আপোষ হবে না। পুরো বিমানবন্দরকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনায় লাগেজ কেটে মূল্যবান জিনিসপত্র চুরির ঘটনা আর ঘটবে না।